Hello viewers, দেখো এখন বিলে ধান পেকে একদম হলুদ সোনার কালার হয়ে গেছে, একদম সোনালি। দেখো কাছ থেকে দেখো। তবে সব ধান কিন্তু সোনালি হয় নাই, যেগুলো আগে লাগানো হয়েছে সেগুলো পেকে গেছে, যেগুলো পরে লাগানো হয়েছে সেগুলো কিন্তু এখনো কাঁচা। এই দেখো, এগুলো একদম কাঁচা এখনো। হ, আর এইগুলো পেকে একদম হলুদ হয়ে গেছে। দুই খেতে দুই ধরনের দৃশ্য, কি সুন্দর তাই না? আমার তো দারুণ লাগছে। রেশা তাড়াতাড়ি আয়, চলে গেলাম।
তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো যে ধান কাটা থেকে শুরু করে ঘরে তোলা পর্যন্ত কৃষকরা কি কি করে থাকে বা কি কি প্রসেস ব্যবহার করে থাকে, সেগুলাই আজকে আমি তোমাকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু ধান কাটা হয়, ধান কেটে গোলা করে কৃষকরা সাজিয়ে রাখে। তারপরে হচ্ছে ভাগাভাগি করা হয়, যেমন বর্গা ভুঁই থাকলে বর্গা ভুঁইয়ালা পায়।
11টা।
তারপরে তোমার যারা বোরিংয়ের পানি দিয়ে এই ধানগুলো বড় করে সেই বোরিংয়ের মালিক ধান পায়, আর জমির মালিক ধান পায়। তো ফার্স্টে ধান কাটার পর সেটা ভাগাভাগি করা হয়। চলো ভিউয়ার্স, এবার তোমাদেরকে দেখাই কৃষকরা কিভাবে ধান কাটে।
না, ওই কালাচান্দের বই দেয় দি কদ্দূর হইছে। ও ই নিয়ে যা, ওই সপ্তাহ নিয়ে যা।
দেখো বন্ধুরা, কিভাবে গোল্লা বাঁধা হয়। এক গোল্লার জন্য যতগুলা ধান লাগতো সবগুলা কাটা শেষ, এখন সে গোল্লা বাঁধছে।
বাহ, এরকম তাই ভালো হয় কাকা। বারতি
হয় হয়, তাহলে কেউ এই যে কাঠ আমার কাটিয়ে তারা যায় না,
ওই যেগুলো বেশি পায় তাই ঘাড়ের গায়ে বল থাকে না, সেই বারতি গেলি শুয়ে পড়ে।
তো বন্ধুরা, এবার হচ্ছে ধান বাড়িতে আনার পালা। কৃষকরা ধান কেটে জমিতে গুছিয়ে রাখে, সেই ধান আবার এই কাকু কৃষকদের বাড়িতে বাড়িতে পৌঁছায় দেয়, তার বিনিময়ে কৃষকরা তাকে ধান দেয়।
কাঁচা না এখন?
দেখেছো বন্ধুরা, গ্রামের মানুষ কতটা পরিশ্রমী।
হয়, আমার ইউটিউবই ছাড়ি তো, ধানের জিনিস সব ছাড়ছি।
কৃষকরা এই কাঠফাটা রোদের মধ্যে ধান কাটে, আবার ইনি সেই ধান এই কাঠফাটা রোদের মধ্যে গুছিয়ে নিয়ে আসে কৃষকদের বাড়িতে বাড়িতে। বুঝতে হবে গ্রামের মানুষ আসলেই খুব পরিশ্রমী হয়।
এই রোদ্দুরের মধ্যে
হ্যাঁ, আমি তো চুরি হচ্ছি না, আমাদের দায়িত্ব কি বলেন তাই না?
এটা হালাল কষ্টের কাজ অবশ্যই,
আমার অনেক মুখের কম
সেটাই তো।
একটা বেশি হয়ে গেল, তারপর ওই ওর কিটা ওই দুশো কালকে তোকে ধান না নিছি, একখানে 10টা ধান দিয়েছি, তোর আব্বা রয়েছে বুঝছি। আমি তো ধান ভরে না চলে এসেছি, আমি এনে কাছে ভাই ধান কাটে না, কাছে কাছে খেয়ে আসিস না, খেয়ে আসলাম। আজকে ওই যে 10টা থাকলো, আমি তোমার সামনে যে বলে না, তুমি কমন না ধান দিয়েছে ওই 10টা আমার।
ও পরে ওখান থেকে আপনি নিয়েছেন না?
ঘরে তো আব্বু ওই করে নেই।
এই যে গোড়া।
আরে সামনে।
তো বন্ধুরা, এবার হচ্ছে ধান মাড়াইয়ের পালা। ধানের গাছ থেকে ধানকে আলাদা করতে হবে। ধান মাড়াই দুভাবে করা যায়, একটা হচ্ছে আপনার মলন মললে, আর একটা হচ্ছে এই মেশিন দিয়ে বাড়লে। মলন মললে হয় কি, মলন মললে হচ্ছে উঠান নষ্ট হয়ে যায়, যার কারণে এই মেশিন দিয়ে নিজেরা মাড়াই করলে আরও বেশি ভালো হয়।
হ্যালো বন্ধুরা, দেখো ধান মাড়াই করার পর, পরিষ্কার করার পর এখন হচ্ছে ধান সিদ্ধ করার পালা। ধান সিদ্ধ করার পর ওই যে আবার রোদে শুকানো হবে। এই ধানটা সিদ্ধ করার কারণ হচ্ছে ধানের ভিতরে যে চাল আছে ওটাকে শক্ত করবে। দেখো এই যে আমার ভাবি এখন সিদ্ধ করতেছে। গরুর ডাকে জ্বালায় তো টিকা গেল না রে, সব ধান একসাথে। বন্ধুরা দেখো এটা কি বলতো, বলতো এটা কি, কেউ বলতে পারবা? এটা হচ্ছে গোবর, গরুর গোবর। এটা দিয়ে এখন আমাদের উঠান লেপা হবে, তারপরে এই ধান নাড়া হবে। ওটা দিয়ে উঠান লেপলে হচ্ছে উঠান পরিষ্কার হবে, তো তাই এই জন্য ওই যে আমার আম্মু এখন লেপবে, তারপরে এই ধান নাড়বো আমরা। উঠোন এই যে লেপা শুরু হয়ে গেছে, আমার আম্মু গোবর দিয়ে এখন উঠোন লেপতেছে। আমা এই গোবর দিয়ে উঠোন লেপলে কি হয়?
গোবর দিয়ে উঠোন লেপলি উঠোন টান টান থাকে, ধান ভালো থাকে, ধুলো হয় না, শুকোয় যায় তাড়াতাড়ি।
তাই এই হিন্দুরা যেন এই গোবর ই করে, মানে গোবর খায়ও আবার পরিষ্কারও করে।
হয়
হ্যাঁ, একটা ভিডিওই দেখছি, মানে সত্যি খাই কিনা জানি না, তবে একটা ভিডিওই দেখছি।
হ্যাঁ, গিন্না সবাই দেখে গোবর thank you.
আমার যদি কোনো হিন্দু ভিউয়ার্স থাকেন একটু জানাবেন তো। না, এটা ওদের কাছে পবিত্র, গোমাতার গোবর তো।
তো এটা আসলেই খুবই উপকার, এটাতে বাড়ি লেপলি একদম পরিষ্কার হয়ে থাকে, ময়লা হয় না। এই ধান নাড়বে তো শুকোলেই, এটা শুকোলেই ধান নাড়া হবে।
বলো তো বন্ধুরা, এটা কি? এটা হচ্ছে গোলা। এটাকে গোবর দিয়ে লেপার কারণ হচ্ছে এটাতে গোবর লেপলে এর ভিতরে বাতাস তেমন ঢুকতে পারবে না, আর হচ্ছে পোকাগুলো এই গোলাটাকে আর কেটে নষ্ট করে দিতে পারবে না, কারণ এই গোলার ভিতরে ধান রাখা হবে। ধানের সব কাজ যখন কমপ্লিট হবে তখন ধানগুলো কিন্তু এই গোলাতেই রাখা হবে।
হ্যালো বন্ধুরা, দেখো এখন কি করতেছি বলো তো?
স্যান্ডেল খুলেছি না,
ওরে কি গরম এখনো, সিদ্ধ ধান এখন হচ্ছে রোদে দিচ্ছি। আর শিখলু ভাই,
এদিক নিয়ে ও দরজা বন্ধ, ও দরজা বন্ধ।
দেখেছো তোরা কত সুন্দর ভাত। ওরে আল্লাহ, এই জায়গাতে ভাত ভাত হয়ে গেছে,
হ্যাঁ ওই বসতে যাবো, ওই তো বাতক দে, এদিক নিয়ে এদিক দিয়ে নিয়ে।
বেশি সেদ্ধ হয়ে গেছে।
আকাশ ভাই দেখি, আকাশ ভাই ধান কাটতে গেছে।
বেশি সিদ্ধ হয়ে গেছে।
হাবিব ভাই একটু করেন।
তো বন্ধুরা, গ্রামে থাকলে কিন্তু কাজ করতেই হবে, আর বিশেষ করে কৃষক ফ্যামিলি হলে তো কাজ মাফ নাই, কাজ করতেই হবে। আজকে বিকেলে আমরা আম মাখা খাবো। আব্দুল্লাহ স্কুলে যাস না? বন্ধ আজকে, 5 তারিখ খোলা না হইছে।
গম নিবি?
তো বন্ধুরা, ধান শুকিয়ে গেছে, এবার এই ধানকে ভাঙিয়ে চাল বানানোর পালা।
দেখো এতদিন বতর নেওয়ার পর ধান কেটে এনে মোলে শুকায়ে বলয়ে এই যে ভাঙাই নিয়ে আসছি, এখন চাল হয়ে গেছে। কৃষকের কষ্ট সফল। দেখো ধান ফলায়, সেই ধানের চালে আজকে ভাত হবে, সেই ভাত খাবো, কষ্ট সফল। তো যারা যারা আমাদের নতুন চালের ভাত খেতে চান চলে আসেন আমাদের বাসায়, নতুন চালের ভাত খাওয়াবো। দেখো কত সুন্দর হয়েছে, লম্বা লম্বা চাউল।
তো বন্ধুরা, এই যে দেখো আমাদের নতুন চালের ভাত, কত সুন্দর লম্বা লম্বা এক একটা ভাত হয়েছে, দেখেছো? সাথে আছে ভেন্ডি ভর্তা, পেঁপে ভর্তা, আর আছে আলু ভর্তা, আর সাথে নিয়েছি মরিচ ভর্তা, কারণ কড়া ঝাল হলে খেতে মজা হয়। তো দেখো বন্ধুরা, আমাদের নতুন চালের ভাত খাচ্ছি আমরা। কৃষকের সফলতা যে ধান লাগিয়ে সেটাকে বড় করে বাড়িতে এনে সকল কাজ কমপ্লিট করে এখন সেই চালের ভাত খাচ্ছে, এক আলাদাই শান্তি কাজ করে। তো আপনারা খেতে চাইলে আমাদের বাসায় চলে আসবেন।